সিম্প্যাথি দেখাতে আসছেন? লাগবে না আমার সিম্প্যাথি। কি দোষ ছিল আমার? ছোট্টবেলায় মাকে হারিয়েছি। আমার বাবা কত কষ্ট করে আমাকে বড় করেছে, কোনোদিন কষ্ট দেয়নি, কান্নাও করতে দেয়নি। আমার বাবার পরে আমি আপনাকে বুঝতে পেরেছি, সে আপনিও আমাকে বুঝলেন না। কিভাবে পারলেন আপনি? কি অপরাধ করেছিলাম যে আসার সময় চেহারাটাও দেখাতে পারলেন না? আমি কোন জায়গায় খুঁজি নাই, সব জায়গায় খুঁজছি, কেউ আমাকে বোঝে না, কেউ না। বাবার পরে যাকে আমি সবচেয়ে ভালোবেসেছি সেও যদি না বুঝে, তাহলে আমি যেদিকে দু চোখ আমি চলে যাব, আমার কাউকে লাগবে না, আমি একাই থাকতে পারবো। দরকার নেই, আপনি চলে যান প্লিজ, আমি একাই থাকবো, আমার কাউকে লাগবে না।
কোথায় যাবো এই রাতে?
যেখানে দু চোখ যায়।
কেন দেখা করি নাই জানতে চাচ্ছ? আমার ফ্যামিলির অবস্থা তো জানো, মাকে তো বলছো, আর বলতেছো কেন আটকাই নাই? মায়ের এরকম রাগ ক্ষোভ জানি আমি, এসব কিছুর কারণে হয়তো বা তখন তোমাকে আমি আটকাইতে পারিনি। বিশ্বাস করো রিয়া, তোমাকে ছাড়া তোমার বাবার কাছ থেকে আমি সব কিছু জানছি, সব কিছু। তোমার লাইফে যেরকম দুর্ঘটনা আছে, ঠিক আমার লাইফেও না সেম একটা দুর্ঘটনা আছে। আমি যখন ছোট ছিলাম, ছোট, তখন মানুষ আমার মাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে এই রেল স্টেশনে ফেলে গেছিল। তখন আমি খুব ছোট।